নিজের স্ত্রীর বিরুদ্ধে মধুচক্র চালানোর অভিযোগ করলেন স্বামী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা পূর্ব বর্ধমান জেলার সেহারাবাজার চন্দ্রপল্লী পাড়ায়। স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ, তার স্ত্রী নিজের ঘরেই মধুচক্রের আসর বসিয়েছেন। গতকাল রাত আটটা নাগাদ দু তিনজন বহিরাগতকে নিয়ে বাড়িতে ঢোকেন তার স্ত্রী। সেখানে চলে মধুচক্র। পরের দিন ভোর চারটের সময় আবারও বাড়িতে ফিরে যান ওই যুবকরা। এদিকে প্রসেনজিৎ কুণ্ডুর অনুপস্থিতিতেই এই ধরনের ঘটনা চলে। এমনকি অশালীন অবস্থায় স্ত্রীর সঙ্গে বাকিদের দেখে ফেলেন তিনি। বিষয়টি নজরে আসে পাড়া প্রতিবেশীদের। এদিকে মধুচক্রের কাণ্ড হাতে নাতে ধরে ফেলার পর স্থানীয়রা পুলিশদের খবর দেয়। যদিও অভিযুক্ত মহিলার দাবি, তার বাড়িতে যারা আসেন তারা সম্পর্কে তার ভাই এবং ভাইয়ের বন্ধু। যদিও স্ত্রীর এই দাবি মানতে নারাজ স্বামী প্রসেনজিৎ কুণ্ডু। তিনি বলেন, স্ত্রীর সকল আত্মীয় স্বজনদের তিনি চেনেন। রাতে আসা এবং ভোরবেলায় চলে যাওয়ার মধ্যে রয়েছে অসংলগ্নতা। স্ত্রীর বিরুদ্ধে ইতিপূর্বেও মধুচক্র চালানোর অভিযোগ দায়ের করেছিলেন তিনি। এই বিষয়ে খণ্ডঘোষ থানায় দ্বারস্থ হলেও পুলিশ প্রমাণ চেয়ে বসে, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে সেই সময় কিছুই করা সম্ভব হয়নি। স্ত্রীর সঙ্গে পাঁচ বছরের বিবাহিত জীবন, রয়েছে একমাত্র পুত্র সন্তান। মায়ের এমন কাণ্ড দেখে হতভম্ব ছেড়ে থেকে এলাকার বাসিন্দারা। ঘটনাস্থলে আসে খণ্ডঘোষ থানা ও সেহারাবাজার ফাঁড়ির পুলিশ। মহিলা সহ ওই বাড়িতে আটকে থাকা আরও তিনজনকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও পরবর্তীকালে উত্তেজনা প্রশমন হয় পুলিশের উপস্থিতিতে।
কালকে রাত্রিবেলা ওই ছেলেটি এসছে, আমি এইখানে এসেছিলাম একবার, মানে হচ্ছে রাত্রি আটটার সময় দশটার সময় দিয়ে তখন দেখছি পান্ডারে আমি একবার দাঁড়াইছিলাম বলে আমাকে বলছে তুমি পান্ডারে দাঁড়াচ্ছ, একটা মেয়ে ছেলে থাকে, তোমার কোনো একটা মান সম্মান নাই।
কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার, ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধুচক্কর করছিল। তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্কর করে? আর আমার পাঁচ বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়দিকে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না চিনবো না? না আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? ওগুলো সব মিথ্যা কথা। মেয়েটা বলছে যে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তোমাদের কোনো ভয় নাই। এর এই মেয়েটা, এই ছেলেটা, এই ছেলে কোনো চার দিন পাঁচ দিন ধরে আমাদের পাড়ার যত সব ব্যক্তি আছে তারা সবাই বলছে যে চার দিন পাঁচ দিন ধরে ওই মেয়েটার সাথে ওই ছেলেটা আসছে, ওই ছেলে কোনো এসে মধুচক্কর করছে করে মানে হচ্ছে ভোর ভোর চারটে ট্রেনটা, রাত্রি আটটা ট্রেনটা আসে, ভোর চারটে ট্রেনটা চলে যায়। ওর মাকে যথাযথভাবে যদি বলা হয়, ওর মা শুধু বলে প্রমাণ কি, প্রমাণ কি আছে। আমি আজকে এইমাত্র পুলিশ অনেকক্ষণ বাদ এসছে, পুলিশকে অনেকবার ফোন করেছি, ফোন করার পর আসেনি।
আজকে পুলিশ এসেছিল?
আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে, না যদি হেল্প করতো আজকে আমি এই জায়গায় তোমরা
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কুণ্ডু।
আপনার স্ত্রীর নাম কি?
শ্রাবণী কুণ্ডু। আমাকে ঘরে অনেকদিন জ্বালাচ্ছে, এক বছর আগে জ্বালাইছে। তখন দিয়ে ওর মা কেস করেছিল আমার নামে। দিয়ে ওর মা বলতো নিয়ে যাও, কোনো কিছু হবে না। ওর মা বলেছিল আমি ফোন দেবো না। দিয়ে ওর মা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরেই যথারীতভাবে এইসব কাজ পরিকল্পনা মাফিক ওর মায়ের মায়ের পরিকল্পনা মাফিক ওর মা হচ্ছে সব কিছু জানে, ওর মাই করা করাচ্ছে। ওর মাকে আবার বলছি, ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয়, কিন্তু এগুলো আত্মীয় মোটেই নয়।
ঠিক আছে।